টাকার খুব দরকার। আমি এমন একটি আমলের কথা বলবো, ইস্তেগফারের আমলের কথা। এই আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ হতে পারে গায়েবী ধন সম্পদ পাবেন, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় ভাই, যখন আপনার টাকার দরকার, কোনো কুল কিনারা পাচ্ছেন না, বা আপনি হয়তো রোজগার করছেন, রোজগার করেও কিন্তু সংসারে জুটে না, বা হয়তো ইনকাম ব্যবসাতে লস খেয়ে নিয়েছেন, তো কি করবেন? আপনি কোনো কুল কিনারা পাচ্ছেন না। তো আমি এতটুকুন আপনাকে বলবো যে হতাশ না হয়ে ইস্তেগফারের আমল করুন আর নিজের পথে অবিচল থাকুন, পরিশ্রম বাদ দিবেন না। দেখেন, মানুষের জীবনে খারাপও আছে ভালোও আছে, এটা নয় যে সবসময় আপনার ভালো হবে। দুনিয়াতে কে না চায় যে তার হাতে টাকা থাকুক? সবাই চায় যে নিজের হাতে যেন টাকা ধনসম্পদ সবই যেন থাকে। তো প্রিয় ভাই, আমি যে আমলের কথা আপনাকে বলবো, আমার কোনো বানানো আমলের কথা বলবো না। তো প্রথমেই আমি আপনাকে একটি হাদিসের কথা বলবো। সেই হাদিস হলো আবু দাউদ শরীফের হাদিস। ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তেগফার করবে, মহান আল্লাহ সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার পনেরোশো আঠারো, ইবনে মাজা হাদিস নাম্বার তিন হাজার আটশো উনিশ, মুস্তাদরাকে হাকিম খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর দুশো একানব্বই, হাদিস নাম্বার সাতশো সাত হাজার ছশো সাতাত্তর। তো ইস্তেগফার করতে গেলে ফল, কোন ইস্তেগফার পাঠ করবেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটি কম করে দিনে সত্তর বার পাঠ করবেন। কতবার? সত্তর বার। তো প্রিয় ভাই, আরেকটি কথা বলি, ইস্তেগফার পাঠ হয়ে গেল, তারপরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন আর বলবেন না যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। নিয়মিত আল্লাহর প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে আমল করেই যান।
আপনি বাদ দিবেন না। এবারে আরেকটি কথা আপনাকে বলবো, দেখেন দুনিয়াতে আপনাকে মুখে হয়তো কথা বলবে, কেউ পথ দেখাবে না। আপনার সমস্যা আপনার নিজেকেই দূর করতে হবে এবং সমস্যা থেকে আপনি দূর, সংকট থেকে দূর হওয়ার জন্য ইস্তেগফার করবেন। আরেকটি কথা আপনাকে বলবো যে সূরা নূহ আয়াত নাম্বার দশ এবং বারো, তোমাদের তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন, তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নম্বর দশ এবং বারো। তো প্রিয় ভাই, একবার ইস্তেগফার আমল করুন আর হাত উঠিয়ে মোনাজাত করবেন।